আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার অ্যাকনি জার্নি। এর জন্য আমি ফেসে কোনো ফাউন্ডেশন বা মেকআপ অ্যাপ্লাই করি নাই, কারণ আমি আমার র ফেসটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রেড কিছু অ্যাকনি মার্কস এই পাশেও আছে, যেটা নর্মালি মেকআপ করলে বা খুব ভালো লাইটিংয়ের নিচে থাকলে বোঝা যায় না। এই জন্য আজকের ভিডিওটা আমি করছি একেবারে আমার উইন্ডো সানলাইটে, যাতে করে আপনারা আমার র ফেসটা দেখে বুঝতে পারেন। আমি আমার সেটিংসটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে আমার উইন্ডো, এই উইন্ডোর সামনে বসে আমি সূর্যের আলোতে আজকে শ্যুটটা করছি। এবং এই যে দাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই উন্নত অবস্থায় হিলিং প্রসেসে আছে, অলমোস্ট চলে গেছে। এই দাগগুলো আরও বেশি স্পষ্ট ছিল। এবং এই যে পুরো জার্নিটা, এই জার্নিটা শুরু হয় গত বছরের জুলাই মাসে। প্রায় এক বছর পরে আমার স্কিন এখন একটু বেটার অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। তো আমার এই পুরো অ্যাকনি জার্নিটা শেয়ার করব আজকের ভিডিওতে। Welcome back to Style with me by Sajia. Today without any further ado let's get started. আমি জানি এখন কিছু আপুরা এবং ভাইয়ারা এই ভিডিও কমেন্ট সেকশনে চলে আসবেন ঢোল বাজাতে বাজাতে কিছু কমেন্ট করার জন্য যে আপনি তো এত উপদেশ দেন, আপনি স্কিন কেয়ার নিয়ে এত ভিডিও বানান, আপনি এত কিছু ব্যবহার করেন, আপনার মুখে অ্যাকনি কেন? যাদের আসলে স্কিন কেয়ার সম্বন্ধে বেসিক নলেজ নাই, যাদের আসলে মানুষের শরীর সম্বন্ধে ভালো নলেজ নাই, হরমোন কিভাবে আমাদের স্কিনের উপর রোল প্লে করে সে সম্বন্ধে জানে না, তারাই এ ধরনের কমেন্টগুলো করে থাকবে। আমি জানি তাদের জানার সীমাবদ্ধতা আছে, এজন্য আমি রাগ না হয়ে কথাটার উত্তরটা একটু পরিষ্কারভাবে দিতে চাই। যে কোনো স্কিন কেয়ারই আপনি ব্যবহার করেন না কেন, পৃথিবীর যত ভালো স্কিন কেয়ার প্রোডাক্ট আপনি ব্যবহার করেন না কেন, সেগুলো আপনার অ্যাকনিকে স্টপ করতে পারবে না। সবাই খুব কান খুলে মন দিয়ে কথাটা শুনুন এবং প্রয়োজনে নিজেরাও রিসার্চ করুন, পড়াশোনা করুন এবং জানুন যে অ্যাকনিকে কন্ট্রোল করতে পারে স্কিন কেয়ার, অ্যাকনিটাকে শুকাতে সাহায্য করতে পারে, অ্যাকনির দাগটাকে লাইট করতে সাহায্য করতে পারে, আপনার পোর্সটাকে ক্লিয়ার করতে সাহায্য করতে পারে। বাট নতুন অ্যাকনি আপনার স্কিনে আসবে কি আসবে না, এটা কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে কন্ট্রোল বা কমিয়ে ফেলা বা বন্ধ করে ফেলা সম্ভব নয়। কারণ আপনার অ্যাকনিটা কি? কারণ অ্যাকনিটা ডিরেক্টলি আমাদের হরমোনের সাথে রিলেটেড, অ্যাকনিটা রিলেটেড আমাদের ডায়েটের সাথে, আমাদের ঘুমের সাথে, আমরা কোন ধরনের পানি দিয়ে মুখ ধুচ্ছি এটার সাথেও অ্যাকনি রিলেটেড। যেহেতু ইউএসএ, ইউকে এই সকল জায়গাতে পানিতে হেভি মেটালের পরিমাণটা বেশি থাকে, সেই সকল হেভি মেটালও কিছু কিছু মানুষের স্কিনকে সেন্সিটিভ করে দেয় এবং সেন্সিটিভ স্কিনে অ্যাকনিকে টার্গেট করে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে বলে আমি মনে করি। আবহাওয়া একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আপনার কর্টিসল লেভেল, আপনি কতটা দুশ্চিন্তাগ্রস্ত আছেন নাকি ভালো মনে আছেন, এগুলোর উপরে ডিপেন্ড করে। আপনি কতটা মুভমেন্ট করছেন সেগুলোর উপরে ডিপেন্ড করে। আসলে অ্যাকনিকে টার্গেট করতে পারে এমন শত শত কারণ থাকতে পারে। কোনো একটা পার্টিকুলার পয়েন্ট হয়তো কারো স্কিনে কোনো প্রভাব ফেলছে না, কিন্তু আরেকজনের ত্বকে বিরূপ প্রভাব ফেলতেই পারে, এটা আপনি স্টপ করতে পারবেন না। তো বলতে পারেন যে লাইফস্টাইল, খাদ্যাভ্যাস, ঘুম এবং মানসিক শান্তি, স্ট্রেস ফ্রি থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এই জিনিসগুলোই আসলে অ্যাকনিকে ট্রিগার করে, টার্গেট করে বা অ্যাকনি তৈরিতে সাহায্য করতে পারে। এর ভিতরে একটা কারণও হতে পারে, একাধিকও হতে পারে। তাই স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করলেই যে আপনার অ্যাকনি হবে না, স্কিন কেয়ার প্রোডাক্ট অ্যাপ্লাই করলেই যে আপনার অ্যাকনি ভ্যানিশ হয়ে যাবে, not like that.
সবার মাথায় এটা রাখবেন যে অ্যাকনির কোনো কুইক ফিক্স নাই, যে এমন কোনো প্রোডাক্ট নাই আপনি ব্যবহার করলেন আপনার অ্যাকনি দাগ টাগ সব চলে গেল, not possible. আমি সম্ভাব্য এমন কোনো প্রোডাক্ট নাই অ্যাকনির জন্য ভালো, টেস্ট অ্যান্ড ট্রাই করি নাই এই এক বছর। কোনটা আমার খুব দারুণ রেজাল্ট দিয়েছে, কোনোটা যখন দেখছি আমি রিয়্যাক্ট করছে সাথে সাথে স্টপ করে দিয়েছি, আমি ডক্টরের সাথে কনসাল্ট করেছি, আমি মেডিকেশন নিয়েছি, লাইফস্টাইলে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু চেঞ্জেস এনেছি এবং তারপরে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এখন আমার হিলিং প্রসেসের আমি হয়তো একদম লাস্ট স্টেপে, আর কয়েক মাসের ভেতরে হয়তো আমার স্কিনটা আগের মতো হয়ে যেতে পারে যদি সব ঠিকঠাক থাকে। তো আমার এই অ্যাকনি জার্নি থেকে আমি যেটা শিখেছি যে প্রথম এবং প্রধান যে কারণটা আপনার অ্যাকনিকে টার্গেট করতে পারে সেটা হচ্ছে আপনার লাইফস্টাইল। আপনার আসলে সঠিক ঘুমটা প্রয়োজন, আপনার স্ট্রেস ফ্রি থাকাটা প্রয়োজন। কোনো খাবার অ্যাকনিকে টার্গেট করছে কিনা, সেটা চিনি জাতীয় খাবার হতে পারে, চর্বি জাতীয় খাবার হতে পারে, ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড হতে পারে, সেগুলোকে আসলে কমিয়ে আনতে হবে। আপনার লাইফস্টাইলে বেশি করে সবজি, ফাইবার সমৃদ্ধ খাবার দাবার ইনকর্পোরেট করতে হবে, প্রোটিনটাকে ভালোভাবে ইনকর্পোরেট করতে হবে, কারণ আমাদের হিলিংয়ের জন্য প্রোটিন প্রয়োজন। এছাড়া ডক্টরের সাথে কথা বলে আমি বেশ কিছু সাপ্লিমেন্টস নেওয়া শুরু করেছি। যদিও আমি সাপ্লিমেন্টসগুলোর নাম এখানে বলবো না, কারণ আমি বলার সাথে সাথেই আপনারা ডক্টরের সাথে কনসাল্ট না করেই অনেকে খাওয়া শুরু করবেন, which is wrong. আপনার শরীরে ওই সাপ্লিমেন্টসের প্রয়োজন আছে কিনা এটা না জেনে কোনো সাপ্লিমেন্ট খাওয়া যাবে না। এবং সাপ্লিমেন্ট আমি কোনো পাউডার, গোলানো জিনিস, শরবত, ফর্সা হওয়া ওই টাইপের খাচ্ছি না, ট্যাবলেট যেগুলো ডক্টর বলেছেন যে আমার শরীরের জন্য প্রয়োজন সে ধরনের কিছু সাপ্লিমেন্টস আমি খাওয়া শুরু করেছি। নাম্বার টু হচ্ছে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা। দেখা যায় আমাদের অধিকাংশ সময় আমরা যারা অফিস করি, স্টুডেন্ট বলেন, মোটামুটি আমাদের যতটুকু ক্যালোরি আমরা খাই ততটুকু আমরা বার্ন করি না। ফিজিক্যালি অ্যাক্টিভ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যত বেশি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবেন আপনার অক্সিজেনের পরিমাণ কোষে ততটা পৌঁছাবে। কোষ যত সতেজ থাকবে, কোষ যত ভালো থাকবে, আপনার হিলিং প্রসেসটা ত্বরান্বিত হবে। অ্যাকনি পিম্পল যাই হোক না কেন সেটা দ্রুত সারবে, এটা হচ্ছে পরীক্ষিত। আপনাকে জিমে যেতে হবে not necessary. আপনি বডি মুভমেন্ট রাখেন, হাঁটাহাঁটি, জগিং, বাড়িতে ফ্রি হ্যান্ড যে কোনো কিছু করতে পারেন, but body movement is essential. Number three হচ্ছে খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনতে হবে। লাইফস্টাইলের ভেতরে যেটা বললাম সেটাই আপনি আসলে খাবার দাবারে চিন্তা করবেন, ভালো অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার দাবার খাওয়া, বিভিন্ন ধরনের হেলদি ফ্যাটস খাওয়া, তারপর কোনো খাবার আপনাকে পার্টিকুলারলি আপনার অ্যাকনিকে ট্রিগার করছে কিনা এই জিনিসগুলোর উপরে কড়া নজরদারি রাখবেন। নাম্বার ফোর হচ্ছে হাইজিনটা মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ। বালিশের কাভারটা রেগুলার চেঞ্জ করা, দিনে অন্তত দুইবার ফোনটাকে স্যানিটাইজ করা, কাভার টাভার সহ, ফোনটা স্কিনের কন্ট্যাক্টে না আনা, স্কিন কেয়ার প্রোডাক্ট অ্যাপ্লাইয়ের আগে হাতটাকে স্যানিটাইজ করে নেওয়া, মুখে হাত না দেওয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ। I know sometimes it's very tempting, একটা কিছু দেখলে মনে হয় একটু পপ করি, একটু পপ করলেই তো ভালো হয়ে যাবে। এই জিনিসটা আমার সব থেকে বেশি ক্ষতি করেছে। I know অনেকেই বলবেন আপু আপনি সবাইকে মানা করে নিজে কেন করেছেন? ওই যে বললাম যে মাঝে মাঝে সংযত করা যায় নাই, এই কারণে হিলিং প্রসেসটা আমার আর একটু ডিলে হয়েছে। যদি আমি একেবারেই হাত না দিতাম জিনিসটা আসলে এত দূর পর্যন্ত আসতো না, আরো আগেই হয়তো দাগগুলো, মার্কসগুলো আর আমার স্কিনে পড়তো না এরকম। আমি হাত দিয়েছি এবং যার দরুন এখন এই এক্সট্রা সময়টা লাগলো। তারপরে হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট টেস্টের আগে প্যাচ টেস্ট করে দেখবেন। একনি কিন্তু স্কিনকে সেন্সিটিভ করে দেয়, আপনি সব প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন না, হাই পার্সেন্টেজের প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন না। এই জন্য আমার খুব বেছে বেছে প্রোডাক্ট অ্যাপ্লাই করতে হয়েছে এবং একটা প্রোডাক্টে দেখা গেছে যে যেগুলো আমার উপকার করেছে কনসিস্টেন্টলি আমি ব্যবহার করেছি, যাতে করে দুই মাস তিন মাস রেজাল্ট দেখে তারপর আমি অন্য প্রোডাক্টে সুইচ করেছি বা পার্সেন্টেজটা বাড়িয়েছি। এখন স্কিন কেয়ারের কথা যদি আগেই বলতে হয়, কয়েকটা প্রোডাক্ট আসলে আমার একনির জন্য খুব ভালো কাজ করেছে। নাম্বার ওয়ান হচ্ছে স্যালিসিলিক অ্যাসিড। কিন্তু স্যালিসিলিক অ্যাসিড ব্যবহারের নিয়ম হচ্ছে অবশ্যই রাতের বেলাতে ব্যবহার করবেন, আর যাদের স্কিন খুব সেন্সিটিভ ফুল ফেস অ্যাপ্লাই করবেন না, এতে ভীষণ জ্বালাপোড়া ইনফ্ল্যামেশন হতে পারে। যে অ্যাকনিটা হচ্ছে সেটার উপর একটু স্যালিসিলিক অ্যাসিড দিয়ে রাখতে পারেন, ওটা অ্যাকনিকে শুকিয়ে দিবে। অ্যাজেলাইক অ্যাসিড আমার জন্য খুব ভালো কাজ করেছে অ্যাকনি মার্কসগুলোকে রিমুভ করার জন্য। এটাও খুব সেন্সিটিভ স্কিনে ব্যবহার করবেন না, ভেজা ত্বকে ব্যবহার করবেন না। অ্যাজেলাইক অ্যাসিডের সুবিধা হচ্ছে এটা প্রেগন্যান্সি সেফ এবং দিনে রাতে উভয় সময় আপনি ব্যবহার করতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে ডিফ্রিন জেল, এটাও ভালো কাজ করেছে। নাম্বার ফোর হচ্ছে ট্রেটিনয়েন। কিন্তু ট্রেটিনয়েন ব্যবহারের একটা নিয়ম কানুন আছে, যদি ঠিক মতো ব্যবহার করতে পারেন খুব ভালো কাজ দিবে, কিন্তু স্যুট না করলে আপনার স্কিনের একটা হরিবল সিচুয়েশন তৈরি করবে। এই জন্য আমি ট্রেটিনয়েন সবাইকে রেকমেন্ড করি না। ট্রেটিনয়েন ব্যবহারের নিয়ম কানুন নিয়েও আমার একটা ডিফারেন্ট ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে আপনারা একটু আইডিয়া নিতে পারেন যে আসলে কোন লেভেলে যে ট্রেটিনয়েনটা ইন্ট্রোডিউস করা উচিত। আর একটা পয়েন্ট হচ্ছে অ্যাকনি থাকা অবস্থায় খুব নতুন প্রোডাক্ট নিয়ে যেমন এক্সপেরিমেন্ট করা উচিত না, ঠিক তেমনি ফ্রেগ্রেন্স যুক্ত, খুব এইচ এ বিএইচ এ যুক্ত মানে স্ট্রং ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহারের আগে একটু সতর্ক থাকা উচিত, কারণ যেহেতু আমাদের স্কিন ব্যারিয়ারটা অনেকটাই সেন্সিটিভ হয়ে যায়, কম্প্রোমাইজড হয়ে যায়, এই সময়টাতে একটু টেক কেয়ার তো করা প্রয়োজনই হয়। আর সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিনটা আসলে খুবই একটু রেগুলারলি ব্যবহার করা হয়েছে এবং বাইরে গেলে আমি একদম পুরো কাভার্ড প্যাকড হয়ে এখনও বাইরে যাই, কারণ হচ্ছে সূর্যের আলো আমাদের এই যে সেন্সিটিভ স্কিনটাকে, যেহেতু আমি অনেক ধরনের tretinoin, azelaic acid, salicylic acid এগুলো ব্যবহার করছি, আমার স্কিন অনেক সান সেন্সিটিভ হয়ে গেছে। এখন স্কিনটাকে সুন্দর করে কাভার না করে বের হলে এই যে হিলিং প্রসেসটা আরও বিলম্বিত হয়ে যাবে। এই জন্য এই সময়টাতে স্কিনটাকে কাভার করে রাখা, সূর্যের আলো থেকে বাঁচিয়ে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে সানস্ক্রিন অ্যাপ্লাই এবং রিঅ্যাপ্লাইটা ম্যান্ডেটরি। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে একটা ভালো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা। ভালো ময়শ্চারাইজার বলতে অনেক অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট যুক্ত না, সেরামাইড যুক্ত এবং খুব ভালো এমোলিয়েন্ট আছে যেটা আপনার স্কিনকে সুদ করবে, আরাম দিবে। স্কিন টাইপ বুঝে ভাই, আমার জন্য যেটা বেস্ট কাজ করেছে একটা খুব অয়েলি অ্যাকনি প্রোন স্কিনের মানুষের জন্য সেটা ভালো কাজ নাই করতে পারে। সো বুঝে শুনে স্কিন কেয়ার প্রোডাক্টটা ইন্ট্রোডিউস করাটা খুবই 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 ইম্পর্ট্যান্ট। এবং যে জিনিসগুলো অ্যাকনির ক্ষেত্রে করাই যাবে না, না হলে অ্যাকনি মার্কসটা একেবারেই বসে যাবে, হাত দেওয়া যাবে না, নখ দেওয়া যাবে না, কোনো ধরনের নতুন শোনার সাথে সাথে প্রোডাক্ট কিনে অ্যাপ্লাই করা যাবে না, হার্শ প্রোডাক্টগুলো অ্যাভয়েড করতে হবে, সানস্ক্রিন স্কিপ করা যাবে না, অ্যান্ড ডিআইওয়াই কোনো কিছু ফেসে অ্যাপ্লাই করা যাবে না। ফেসটাকে একদম সিম্পলিফাই রুটিনের ভেতর নিয়ে আসতে পারলে অ্যাকনিটা তাড়াতাড়ি সারবে। এবং লাস্ট বাট not list, অ্যাকনির কোনো কুইক ফিক্স নাই, রাতারাতি এটা ভালো হয়ে যাবে না। পরিপূর্ণ একটা লাইফস্টাইল যদি আপনি আসলে অ্যাকনির জন্য ফিক্স করতে পারেন, আমি চার মাস খুব হেলদি থাকবো, দেখবেন ওই হেলদি লাইফস্টাইলের ভেতর আপনি চলে আসবেন অটোমেটিক্যালি। তো এটাই আর কি লাইফস্টাইল, ঘুমটা একটু ঠিকঠাক করেন আর একদম সিম্পল একটা ভালো ক্লেন্সার, একটা ভালো সানস্ক্রিন, রাতের বেলাতে একটা ভালো ময়শ্চারাইজার, এইভাবে স্কিন কেয়ারটা করেন। এবং অ্যাকনি ট্রিটমেন্টটা পিরিয়ডিক্যালি চেঞ্জ করে কোনো সময় স্যালিসিলিক অ্যাসিড ব্যবহার করলেন, কোনো সময় অ্যাজিলাইটটা ব্যবহার করলেন, আপনার ডিফারেন্ট জেল আসতে পারে। এছাড়া আদার ইনগ্রিডিয়েন্ট যেমন ভিটামিন সি, এটা সেটা এই সময় ব্যবহার না করাই ভালো। একদম সিম্পল রাখেন, দেখবেন ওটাতেই ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। আজকে আমার ভিডিওটা শেয়ার করার এটাই কারণ যে অনেক আপুরাই অ্যাকনি ট্রিটমেন্ট বা অ্যাকনির স্কিন কেয়ার করতে যে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, কেন ভালো হচ্ছে না, একটা ভালো হচ্ছে তো আরেকটা চলে আসছে। আপুরা এটা স্কিন কেয়ার কন্ট্রোল করতে পারবে, কিন্তু আপনার একদম সারিয়ে তুলতে পারবে না, একদম বন্ধ করতে পারবে না। লাইফস্টাইল আপনার চেঞ্জ আনতেই হবে যদি আপনি অ্যাকনি কিওর করতে চান। এবং আমার ফেসটা এই কারণেই আমি দেখালাম যে অনেক সময় মেকআপের জন্য, ভালো লাইটের জন্য আপনারা হয়তো বুঝতে পারেন না যে প্রত্যেকটা মানুষের আলাদা স্ট্রাগল থাকে, এটা নিয়েই চলতে হবে। আমরা মানুষ, প্লাস্টিক না, আমাদের স্কিনের পরিবর্তন আসবে, আমাদের হরমোনাল চেঞ্জ আসবে, লাইফস্টাইলের অনেক সময় অনেক আপস অ্যান্ড ডাউনস থাকে। Acne is very normal, acne marks থাকাও নর্মাল, এবং এটা একটা জার্নি, সঠিক পরিচর্যার মাধ্যমে একেও আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। So let's normalize the normal things. এগুলো নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নাই। আমি জানি ফ্রাস্ট্রেশন আসে, আমি নিজের লাইফ দিয়েই বুঝতে পেরেছি, তারপরেও let's normalize this as much as we can. That's all for today. See you on my next video. Till then, stay fine, stay safe and spread the awareness. Thanks for watching. Take care. Goodbye.